সকল ছাত্রছাত্রীদেরকে জানাই শুভেচ্ছা এবং শুভকামনা। আজকে G K series part four tenth standard সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিও। আজকের টপিক ভূগোল থেকে নদী, হিমবাহ ও বায়ুর কাজ। আসন্ন পরীক্ষায় যদি এই বিষয় থেকে কোনো প্রশ্ন হয় তবে অবশ্যই একটি না একটি প্রশ্ন অবশ্যই তোমরা কমন পেয়ে যেতে পারো, কারণ বিগত সমস্ত পরীক্ষার প্রশ্ন ঘেঁটে তার মধ্যে থেকে যে সমস্ত প্রশ্ন এই টপিক থেকে বারংবার এসেছে সেইগুলোকেই বাছাই করে লেখা হয়েছে। অবশ্যই ভিডিওটি তোমাদের উপযুক্ত হবে। প্রথম প্রশ্ন, সঞ্চয় কাজ সর্বাধিক হয় নদীর কোন গতিতে? উত্তর হবে নদীর নিম্ন গতিতে। নদীর নিম্ন গতিতে ভূমি প্রায় সমতল হওয়ায় স্রোতের বেগ ও বহন ক্ষমতা অনেক কমে যায়। ফলে নদী তার সাথে সাথে বয়ে আনা পলি ও নুড়ি এই অংশে সবচেয়ে বেশি পরিমাণে জমা করে এবং অর্থাৎ সঞ্চয় কাজ সর্বাধিক হয়। দ্বিতীয় প্রশ্ন, বন্যার সময় নদীর তীরবর্তী অঞ্চলে যে সামান্য উচ্চ ভূমিরূপ গঠিত হয় তাকে কি বলা হয়? নদীর তীরবর্তী অঞ্চলে সামান্য উচ্চ ভূমিরূপ গঠিত হয় তাকে কি বলা হয়? উত্তর হবে স্বাভাবিক বাঁধ। বন্যার সময় জল উপচে নদীর দুকূলে ছড়িয়ে পড়লে জলের গতি হঠাৎ কমে যায়। এর ফলে নদী তার বাহিত পলি ও কাদা নদীর কিনারায় স্তূপ আকারে জমা করে, যা বাঁধের মতো উঁচু ভূমিরূপ তৈরি করে। এই ধরনের ভূমিরূপকেই স্বাভাবিক বাঁধ বা লিভি বলে। তৃতীয় প্রশ্ন, অ্যাটলাস পর্বতশ্রেণী নিচের কোন মহাদেশে অবস্থিত? এশিয়া, উত্তর আমেরিকা, ইউরোপ নাকি আফ্রিকা? উত্তর হবে আফ্রিকা। অ্যাটলাস পর্বতশ্রেণী হল উত্তর পশ্চিম আফ্রিকা মহাদেশে অবস্থিত একটি দীর্ঘ ভঙ্গিল পর্বতমালা। এটি মরক্কো, আলজেরিয়া এবং তিউনিসিয়ার মতো দেশগুলোর মধ্যে দিয়ে বিস্তৃত। উত্তর হবে আফ্রিকা। চতুর্থ প্রশ্ন হলো, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত নয় কোন ভূমিরূপটি? গ্রাবরেখা, ড্রামলিন, বাজাদা নাকি কেম? উত্তর হবে বাজাদা। গ্রাবরেখা, ড্রামলিন ও কেম এই তিনটি ভূমিরূপই হিমবাহের সঞ্চয় কাজ দ্বারা গঠিত হয়, কিন্তু বাজাদা হলো মরু অঞ্চলে পর্বতের পাদদেশে বৃষ্টির জল ও বায়ুর সঞ্চয় কাজের ফলে সৃষ্ট একটি সমপ্রায় ভূমি। পঞ্চম প্রশ্ন, বারখান সৃষ্টি হয় বায়ুর সঞ্চয় কাজের ফলে। বারখান হলো অর্ধচন্দ্রাকৃতির এক ধরনের বালিয়াড়ি বা বালির স্তূপ। মরুভূমিতে বায়ু তার বহন করা বালুকাকণা জমা করে বা সঞ্চয় করে এই বিশেষ রূপটি ভূমিরূপটি তৈরি করে।
প্রশ্ন, মাউন্ট ফুজি জাপানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, এটি এক প্রকার ভঙ্গিল পর্বত, স্তূপ, আগ্নেয়গিরি নাকি অবশিষ্ট পর্বত? উত্তর হবে আগ্নেয়গিরি শৃঙ্গ। জাপানের অন্যতম সুন্দর ও সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট ফুজি হল একটি সুপ্ত আগ্নেয়গিরি। পৃথিবী থেকে নিঃসৃত লাভা, ছাই ও অন্যান্য পদার্থ জমা হয়ে এই পর্বতশৃঙ্গটি গঠিত হয়েছে। সপ্তম প্রশ্ন, রসে মতনে সৃষ্টি হয় বায়ুর ক্ষয়কার্যের ফলে, নদীর ক্ষয়ের ফলে, হিমবাহের ক্ষয়ের ফলে, বায়ুর সঞ্চয়ের ফলে। উত্তর হবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে। রসে মতানে বা ভেড়ার পিঠের মতো টিলা ভূমিরূপটি গঠিত হয় যখন হিমবাহ চলার পথে কোনো কঠিন শিলাখণ্ডের উপর দিয়ে বয়ে যায়। হিমবাহের ঘর্ষণে এর একদিক মসৃণ ক্ষয়প্রাপ্ত এবং অন্যদিক এবড়ো খেবড়ো হয়। এটি হিমবাহের ক্ষয় কাজের ফল। অষ্টম প্রশ্ন, মরু অঞ্চলে শুষ্ক নদী খাতকে ড্যাশ বলে। উত্তর হবে ওয়াদি। ওয়াদি হলো মরু অঞ্চলে অবস্থিত সেই নদী খাতগুলি যেগুলিতে সাধারণত বৃষ্টির অভাবে জল থাকে না বা শুকিয়ে যায়। হঠাৎ বৃষ্টি হলে অল্প সময়ের জন্য এগুলিতে জলপ্রবাহ দেখা যায়। নবম প্রশ্ন, মিয়েন্ডার গঠিত হয় ড্যাশ দ্বারা। উত্তর হবে নদী দ্বারা। নদীর মধ্য বা নিম্ন প্রবাহে ভূমির ঢাল কমে যাওয়ায় স্রোত দুর্বল হয়। তখন নদী পথে সামান্য বাধা পেলেই আঁকাবাঁকা পথে প্রবাহিত হতে শুরু করে। নদীর এই বাঁকগুলোকেই মিয়েন্ডার বা নদী বাঁক বলা হয়। প্রশ্ন, বায়ু প্রবাহের গতিপথের সঙ্গে সমান্তরালে যে বালিয়াড়ি গঠিত হয় তাকে বলে সিপ বালিয়াড়ি। যে বালিয়াড়িগুলির দৈর্ঘ্য বায়ুপ্রবাহের দিকের সাথে সমান্তরালভাবে বা একই দিকে দীর্ঘ হয় সেগুলিকে সিপ বালিয়াড়ি বলা হয়। এগুলি দেখতে লম্বা এবং সরু প্রকৃতির হয়ে থাকে। এগারো নম্বর প্রশ্ন, নদী প্রধানত কোন কাজটি করে? উত্তর হবে ক্ষয়, পরিবহন ও সঞ্চয়। নদী তার জীবনচক্রে মূলত তিনটি প্রধান কাজ করে থাকে। উচ্চ গতিতে ভূমি ক্ষয় করে, ক্ষয়িত পদার্থগুলি পরিবহন করে এবং নিম্ন গতিতে সেই পদার্থ সঞ্চয় করে। বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নের মধ্যে নদীর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ কোনটি? উত্তর হবে ডেল্টা। নদী মোহনার কাছে এসে যখন তার বাহিত পলি সমুদ্র বা হ্রদের জলে জমা করে এবং ত্রিভুজের মতো আকৃতি তৈরি করে তাকে বদ্বীপ বা ডেল্টা বলে। এটি নদীর সঞ্চয় কার্যের একটি প্রধান ফল।
তেরো নম্বর প্রশ্ন, নদীর প্রাথমিক ক্ষয় কাজ কোথায় ঘটে? উত্তর হবে উচ্চ প্রবাহে। নদীর উচ্চ প্রবাহে ভূমির ঢাল বেশি থাকে বলে জলের স্রোত ও শক্তি সবচেয়ে বেশি থাকে। তাই জলপ্রবাহ তার সাথে বাহিত শিলাখণ্ড দিয়ে নদীর তলদেশ ও পার্শ্বদেশকে দ্রুত ক্ষয় করে। চোদ্দ নম্বর প্রশ্ন, নদীর কোন পর্যায়ে পলি জমা বেশি হয়? উত্তর হবে নিম্ন প্রবাহ। নদীর নিম্ন প্রবাহের অঞ্চলে ঢাল একেবারেই কম বা সমতল হওয়ায় নদীর ভার বহন করার ক্ষমতা কমে যায়। ফলে নদী তার বয়ে আনা সমস্ত পলি এই অংশে জমা করে, যা পলি সঞ্চয়ের পরিমাণ বাড়িয়ে তোলে। প্রশ্ন, মন্থকূপ সৃষ্টি হয় নদীর ড্যাশ কার্যের ফলে। উত্তর হবে নদীর ক্ষয় কার্যের ফলে। মন্থকূপ বা পটহোল হল নদীর ক্ষয়কার্যের ফল। নদীর উচ্চ গতিতে জলের ঘূর্ণনের ফলে এবং তার সাথে থাকা নুড়ি পাথরের সংঘর্ষে নদীর তলদেশে যে গোলাকার গভীর গর্ত তৈরি হয় তাকেই মন্থকূপ বলে। ষোলো নম্বর প্রশ্ন, নদীর ক্ষয়ের কারণে সৃষ্টি হয় ড্যাশ। নদীর ক্ষয়ের কারণে সৃষ্টি হয় গিরিখাত। নদীর উচ্চ প্রবাহে যখন তীব্র নিম্ন ক্ষয়ের কারণে নদীর উপত্যকাটি খুব গভীর এবং সংকীর্ণ এবং ভি আকৃতির হয়, তখন তাকে গিরিখাত বলে। এটি নদীর ক্ষয়কার্যের সুস্পষ্ট নিদর্শন। সতেরো নম্বর প্রশ্ন, হিমবাহের কোন কার্যের ফলে ইউ আকৃতির উপত্যকা গঠিত হয়? উত্তর হবে ক্ষয়। হিমবাহ যখন কোনো নদী উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয় তখন এটি তার তলদেশ এবং দুপাশের দেওয়ালকে ক্ষয় করে। এই পার্শ্বক্ষয়ের ফলে উপত্যকাটি চওড়া হয়ে ইংরেজি ইউ অক্ষরের মতো আকার নেয়। প্রশ্ন, হিমবাহের কোন কাজের ফলে এসকার গঠিত হয়? উত্তর হবে সঞ্চয়। এসকার হলো হিমবাহের অভ্যন্তরে বা নিচে থাকা সুড়ঙ্গের মধ্যে দিয়ে গলে যাওয়া জলস্রোত দ্বারা বাহিত নুড়ি, বালি ইত্যাদি পদার্থ জমা হয়ে সৃষ্ট আঁকা বাঁকা দীর্ঘ শৈলশিরা। এটি হিমবাহের সঞ্চয় কার্যের ফল। উনিশ নম্বর প্রশ্ন, সমুদ্র জলে ভাসমান বরফখণ্ডকে কি বলা হয়? উত্তর হবে হিমশৈল। হিমশৈল বা আইসবার্গ হলো বিশাল আকারের বরফের চাঙড় বা মহাদেশীয় হিমবাহের কিনারা থেকে ভেঙে গিয়ে সমুদ্রে ভেসে বেড়ায় এরা। এর বেশিরভাগ অংশই জলে ডুবে থাকে।
এই হিমবাহে ধাক্কা খেয়ে টাইটানিক জাহাজ ডুবি হয়েছিল। আজকের সেশনের শেষ প্রশ্ন, ইয়ারদাং ভূমিরূপ কোথায় দেখা যায়? উত্তর হবে মরু অঞ্চলে। ইয়ারদাং হলো বায়ুর ক্ষয়কার্যের ফলে মরু অঞ্চলে সৃষ্ট ভূমিরূপ। বায়ুর প্রবল ঘর্ষণে কোমল শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয়ে এবং কঠিন শিলাস্তর অবশিষ্ট থেকে খাড়া উপযুক্ত লম্বা শৈলশিরা তৈরি করে। বন্ধুরা, এই ধরনের ক্লাস কি তোমরা আরও চাও এবং থ্রি ডি ইমেজগুলো ভালো ছিল অথবা এই টু ডি ইমেজগুলো ভালো ছিল, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও।